এক ভাই প্রশ্ন করেছেন, আমার স্ত্রী আমাকে এবং আমার বাবা মা শ্বশুর শাশুড়িকে সালাম দেয় না, অফিসের বসকে সালাম আলাইকুম স্যার, সালাম আলাইকুম স্যার, সালাম আলাইকুম স্যার সবসময় দিতে থাকে। সেক্ষেত্রে অফিসের বসকে মানে এতটা প্রায়োরিটি দেয় যে স্বামীকে একেবারে পাত্তা দেয় না এবং উচ্চবাচ্য করে বাসার মধ্যে, হ্যাঁ, উশৃঙ্খল এক পরিবেশ, সে মনোনিবেশ না, সংসারে অনিচ্ছুক। এই অনীহা প্রকাশে ইসলামের বিধিবিধান কি বলে শায়েখ আমরা জানতে চাই।
A H P T V, surviving in the way of Allah.
আপনি চমৎকার একটি প্রশ্ন আনয়ন করেছেন। আসলে আজকে এ জাতীয় প্রশ্ন শুধু ওনারই নয়, এরকম হাজারো যুবকের, যে আজকে আসলে আমাদের ইসলামী শরিয়া সম্পর্কে জানতে হবে। ইসলাম ততক্ষণ পর্যন্ত একজন মেয়েকে চাকরির অধিকার দেয়, চাকরির অনুমতি দেয়, যতক্ষণ পর্যন্ত না তার ঘরে শরিয়াতের যে বিধান, যে কর্মক্ষম কেউ না থাকে। তো সে আর দ্বিতীয়ত হলো যে ইসলামী যদি পরিবেশ থাকে, যেমন মহিলা প্রতিষ্ঠান হয়, মহিলা মাদ্রাসা, যেখানে সকল ওয়ার্কার মহিলা, এরকম। কিন্তু অবাধ যৌনাচার, অবাধ মেলামেশা বা অশ্লীলতার কাছাকাছি যাওয়ার সুযোগ রয়েছে, বেগানা পুরুষ সঙ্গে দেখা হওয়ার কাছাকাছি এরকম সম্ভাবনা রয়েছে, এরকম কারোর সঙ্গে ইসলাম তার সাক্ষাতের কোনো অনুমতি নাই, সেক্ষেত্রে চাকরি করার তো প্রশ্নই আসে না।
স্বভাব না বই দিতে দেয় না।
তো আমার বিশেষ করে আমার নসিহত হলো ওই পরিবারের প্রতি বা ওই পরিবারে যারা রয়েছেন, বিশেষ করে বোনের প্রতি, যে তাকে অবশ্যই এই চাকরি, এ জাতীয় চাকরি করার প্রয়োজন নেই, যদি কর্মসংস্থান বা কর্মক্ষম কেউ যদি থেকে থাকেন। আর দ্বিতীয় হলো একজন নারীর ব্যাপারে কোরআন কারিমের যে নির্দেশ, যে সবচেয়ে বেশি তিনি তার স্বামীকে অধিকার দিবেন, তার স্বামীর যে অধিকারগুলো আছে সে রক্ষা করতে হবে। এবং স্বামী আল্লাহ পাক তার ব্যাপারে এতটাই, স্বামীর ব্যাপারে এতটাই নির্দেশনা রয়েছে, যদি আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়ার অনুমতি হতো তাহলে অবশ্যই তার স্বামীকে সেজদা দেওয়ার অনুমতি হতো। অর্থাৎ স্বামীর মর্যাদা এতটাই বেশি যে স্বামীর মর্যাদা কোরআন এবং সুন্নাহ দিয়েছে। তো সেজন্য স্বামী, পিতামাতা এদেরকে সম্মান বহির্ভূত কোনো কিছু আচরণ প্রশ্নের সুযোগই নেই। তো সেক্ষেত্রে আমার কথা হলো, এই জাতীয় যারা করে থাকেন, নারীদেরকে উচ্চশিক্ষার নামে অবাধ মেলামেশা, বিভিন্ন পরিবেশে, বেগানা পরিবেশে চলাফেরা, এটা করার শরীয়তে কোনো বিধান নেই। যদি উচ্চ শিক্ষা নিতে হয় ইসলামী পরিবেশে নিতে হবে, চাকরি বাকরি করতে হলে ইসলামী পরিবেশে নিতে হবে, চাকরি করতে হবে।
আচ্ছা,
কোনো বেগানা পরিবেশ চাকরি বাকরি করার বিধান ইসলাম কাউকে দেয়নি।
না, অনুমোদন দেয়।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। A H P T V, surviving in the way of Allah.